বাংলা ভাষা বলার কারণে যেখানে সেখানে বাঙালিকে মারা হচ্ছে।
আমার এত অবস্থা খারাপ রে ভাই, যেখানে কাজে যাচ্ছে হারকে লোক ওখানেই মারছে। উড়িষ্যার লোকেরাও তো পশ্চিমবাংলা আসছে কাজে, ওর উপরে কি এগুলা হারা করছে কহতো? যেখানে যেছে হারকে লোক ওখানেই মারছে, বাংলা কথা কইছে তো। আমরা বাঙালি লোক বাংলা কথা কহবো, আমার উপরে এত অত্যাচার করলে হবে?
ঠিকই বলেছিস, তা আমরাকে কোনো একটা ব্যবস্থা নিতে হবে।
ব্যবস্থা নিতে হবে।
ওদেরকেও দেখাতে হবে আমরা কি কোন মানুষ।
হ্যাঁ, আমাদেরকে কমজোরি না ভাবে।
দেখাতে হবে আর কি জিনিস।
ঠিক বলেছিস।
এটাই ভালো হবে। দেখো
জুয়েল, চল তো, ওই মালটাকে ও আলগা মনে হচ্ছে।
হ্যাঁ, চ।
চল তো। নাম কি তোর? দেখছি জুয়েল, মালটা বাহির কাড়িয়া হ্যাঁ।
হ্যাঁ, তাই তো মনে হয়েছে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলবি না? কথা বল, বাংলা কথা বল, বাংলা কথা বল, বল বাংলা কথা বল। ওকে বলো বাংলা কথা দে, বাইরের মাল ওই বাংলা কথা, বাংলা কথা দে। বল। শালা মরে টরে গেল নাকি রে জুয়েল রে? শালা মরে গেল রে। পালা পালা, চ, পালা এখান থেকে, পালা।
আবার রে, কে মারলো তোকে রে? হ্যাঁ, এই অবস্থা কে করলো তো? ভাষা বলতে বলছিল তোকে, ওই জন্য তোকে মারলো। আবার গরিব লোকেরও ভাষা হয়? কে মারলো তোকে? চ তো দেখি, চ চ চল। মনে হচ্ছে আর ওদেরকে খুঁজে পাবো না। চ এখানটা বাড়ি চ তো। চ।
শালা লোকটাকে তো ওরকম মানু না। হ্যাঁ, তোকে কি লাগছে যে লোকটা মরে যাবে?
আর মরে যাবে, দু ফাইট মেরে আমি দু তিন ফাইট মেরে
দু ফাইট মাত্র মেরে আমি। আর আমি তো দু লাখ মেরে, হ্যাঁ মরবে না, ওগুলো কি টেনশন করছিস?
আমার তো টেনশন হচ্ছে রে ভাই যে মরে টরে যাবে কিছু।
একবার পাকলা তো
ওরা তুই মাথায় টেনশন লিস না, মরবে না।
টেনশন করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে আরে চ দেখি, চ কি হয়েছে দেখি চ। তোরা কেন মেরেছিস রে? হ্যাঁ,
কই আমরা মারিনি তো, আমরা মারিনি।
ওই আমরা করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বলছে তাহলে?
ও বললে তুমি বিশ্বাস করে নেবে নাকি আমরা মেরেছি?
না মারলে বলবো কখনো মেরে? মেরেছে বলেই তো বলছে।
না না, আমরা মারিনি।
না না, আমরা মারিনি। ও বুঝতে পেরেছো ওকে কিসের জন্য মেরেছো? ওই সোশ্যাল মিডিয়ায় দেখছো বাংলাদেশকে বাইরে মারছে, তার জন্য ওদেরকে মেরেছো না? এটাই না? তোমরা তো ওই জানোয়ারদের মতন কাজ করলে তোমরা।
দাদা আমার ভুল হয়ে গেছে, আবেগে পড়ে আমার অনেক বড় ভুল হয়ে গেছে দাদা।
এই ছেলেটা হচ্ছে দিন মজুর, একটা দিন যদি না কাজ করে তো বাড়ির চুলে চাপবে না। সেই খবরটা কি তুমি নিয়েছো? তার বাচ্চারা খিদার জ্বালায় কোন ভাষায় কান্না করে সেটা কি জানতে গিয়েছো? তোমরা কি জানো? এই কথা বলতে জানে না।
হায় আল্লাহ, কি করলাম, এত বড় ভুল করে ফেললাম।
আর এই তো বাঙালি, আমাদের পশ্চিম বাংলারই ছেলে।
তার জন্য সে কথা বলতে পারছিল না। দাদা আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আবেগে পড়ে তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি দাদা, আমাদের ক্ষমা করে দেন।
সোশ্যাল মিডিয়ার কিছু খারাপ দিকও আছে। ভুয়া খবর বা গুজব দ্রুত ছড়িয়ে পড়ে, সময় নষ্ট হয়ে যায় অতিরিক্ত ব্যবহার করলে। তুলনা, ঈর্ষা ও বা মানসিক চাপ তৈরি হতে পারে, ব্যক্তিগত গোপনীয় হুমকির মুখে পড়ে। তাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করা উচিত সচেতনভাবে, ইতিবাচক কাজে এবং সীমিত সময়ের।